আসসালামু আলাইকুম সবাই, আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আর আমার ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ব্লগটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আমার একটি ফ্রেন্ডের বাসায় দাওয়াতে যাব, আমাদের সবাইকে দাওয়াত করেছেন সব ফ্রেন্ডদেরকে। তো ওনাদের বাসায় যাওয়ার জন্য আমি কিছু মালাই চপ বানাচ্ছি। আগের দিনই আমি বানিয়ে রাখছি, এটা হচ্ছে দাওয়াতের আগের দিন। তো যেহেতু পরের দিন দুপুরের দাওয়াত, সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে রান্নাবান্না শেষ করে তারপরে যেতে হবে। যেহেতু শুধু আমরা মহিলারাই থাকবো, ওখানে কোনো ছেলেরা থাকবে না। তো শুধু মহিলারা মহিলারা যেহেতু, তো বাসায় তো ওদের জন্য রান্না করে রেখে যেতে হবে। তো এর জন্য আমি আগের দিনই মালাই চপটা বানিয়ে রাখছি। আর এই মালাই চপের রেসিপিটা আমার চ্যানেলেই দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এই মালাই চপটা আগে থেকে বানিয়ে রাখলেই বেশি ভালো। তো এটা যেহেতু দুধে ভেজানো, এই মালাই চপটা দুধটা টেনে একদম বড় বড় হয়ে থাকে, তো খেতে ভালোই লাগে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এই তো দেখুন কত ছোট ছোট করে আমি দিয়েছি, আর এখন কত বড় বড় হয়ে গিয়েছে। এই তো মালাই চপটা প্রায় রেডি। আর ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর এটা ঢাকনাটা উঠিয়ে দিতে হবে, নয়তো বা এটা বলক এসে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো মালাই চপটা রেডি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করেই আমি রান্নাতে চলে এসেছি। হাজব্যান্ড আর ছেলের জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব ভেজিটেবল খিচুড়ি। আর গরুর মাংসটা আমার আগে থেকেই রান্না করা আছে, যেহেতু রান্না করা আছে তো চিন্তা করলাম খিচুড়িটাই বসিয়ে দিই। আর যেহেতু এই খিচুড়িটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো শর্টকাট খিচুড়িটাই বসিয়ে দিলাম। এই তো প্রথমেই পাতিলে তেল দিয়ে পেঁয়াজটা আমি হালকা ভেজে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখানে দারচিনি, এলাচি, তেজপাতাও দিয়ে দিয়েছি। এখন একটু একটু করে সব ধরনের মশলাটা দিয়ে দিব। হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
এই তো আমি রাতে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, মিক্সড ডাল। তো এটা দিয়ে আমি সবসময় হালিম রান্না করি। তো আজকে এটা দিয়েই আমি খিচুড়ি রান্না করব। আর এটা দিয়ে খিচুড়িটা খুবই ভালো লাগে, মজা লাগে। আর এখানে কিছু আতপ চাল আর মুসুরের ডাল দিয়েছি, যেহেতু মিক্সড ডালটার মধ্যে অত বেশি মুসুরের ডাল ছিল না। তো এই তো প্রথমে আমি মশলাটার মধ্যে মিক্সড ডালগুলা দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে সব ধরনের ডাল আছে, গম আছে, সিমের বিচি আছে, অনেক ধরনের ডাল মিক্সড করা। তো এটা দিয়ে হালিমটা রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি আজকে খিচুড়িটা রান্না করছি। এই তো ডালগুলা দিয়ে তারপরে আমি সবজিগুলা দিয়ে দিয়েছি। এখন ডাল আর সবজি একসাথে ভালো করে কষাবো। এই তো ডাল সবজিটা ভালো করে কষিয়ে তারপর এখন আমি চাল আর ডালটা দিয়ে দিব। এই তো কেটলে গরম পানি হতে দিয়েছি। আর এই খিচুড়িটার মধ্যে গরম পানিটাই দিতে হবে, এতে করে খিচুড়ির টেস্টটা ভালো লাগে। আর এর মধ্যে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে এখন আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর এটা বেশি পাতলা হবে না, একটু গাঢ় গাঢ়ই হবে। আর আমার হাজব্যান্ড এত বেশি পাতলা খিচুড়ি পছন্দ করেন, একটু গাঢ় গাঢ় মাখানো মাখানো খিচুড়িটাই বেশি পছন্দ করে। এই তো নামানোর আগে আমি একটু বাটার দিয়ে দিয়েছি, যেহেতু ঘি ছিল না তো ঘিয়ের বদলে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে এখন আমি নামিয়ে নিব। খিচুড়িটা হয়ে গিয়েছে। আর এই খিচুড়িটা খুবই মজা হয়েছিল। আর এই তো বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করা ছিল, তো এটা দিয়েই আজকে ওরা খেয়ে নেবে। আর রান্নাবান্না শেষ করে আমি রেডি হতে চলে গিয়েছিলাম। রেডি হয়ে তারপর মালাই চপগুলা আমি বেড়ে তারপরে নিয়ে যাব। আর এর মধ্যে আমার হাজব্যান্ডও জব থেকে এসে পড়েছে। তো আমার হাজব্যান্ডকে বললাম আমাদেরকে একটু নামিয়ে দিয়ে আসো, আর আমি আর আমার মেয়ে যাব। এই তো রেডি হয়ে গিয়েছি, এখন বের হয়ে যাব। আর আজকের ওয়েদারটাও খুবই ভালো ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। এই তো আমার ফ্রেন্ডের বাসায় এসে পড়েছি। এসে দেখি সব খাবার রেডি। খিচুড়ি রান্না করেছিলেন উনি, সব খাবার খুবই মজা হয়েছিল।
আর অনেক কিছু রান্না করেছে। আর যেহেতু আমরা মহিলারা ভর্তাটা পছন্দ করি, তো ভর্তাটাও উনি রেখেছেন, অনেক আইটেমের ভর্তা বানিয়েছিলেন। এই তো এখানে গরুর মাংস ছিল, মুরগির মাংস, ডিম ভুনা, কালিজিরার ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা, আলুর ভর্তা, সিম ভর্তা, তারপরে শুটকি দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর এই তো ডেজার্টের ভিতরে সাবুদানার পায়েস, সেমাই, আমি মালাই চপ বানিয়ে নিয়ে গিয়েছিলাম, আর কিছু পিঠাও ছিল। এই তো কত আইটেমের ভর্তা বানিয়েছেন, প্রতিটা ভর্তাই খুবই মজা হয়েছে আর প্রতিটা রান্নাই খুবই মজা হয়েছিল। এই তো এখন আমরা সবাই খেতে বসে পড়ব, একে একে সবাইকে বেড়ে দেয়া হচ্ছে। আর এখানে আমরা সবাই মিলেই কাজ করি, সবাই মিলেই বেড়ে বেড়ে খাই, কারণ যেহেতু অনেক কষ্ট করেন, যার বাসা দাওয়াত থাকে তার অনেক কষ্ট হয়ে যায় এগুলো করতে, একা হাতে যেহেতু সবারই করতে হয় তো কষ্ট হয়ে যায়। তো সবাই এখানে যার যার মতো নিয়েই খায়। তো এটার মধ্যে একটা আনন্দ অন্যরকম, সবাই একসাথে মিলেমিশে বেড়ে খাওয়া, একসাথে সবাই একটু কাজ করা, একটু হেল্প করা, আসলে এটার মধ্যে আনন্দই অন্যরকম। বিদেশের বাড়ি যেহেতু এভাবে করেই খাওয়াটাই ভালো। এই তো সব কিছু বেড়ে নিয়েছি। আর সেদিন ক্ষুধাও লেগেছিল অনেক, খেতে খেতে প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছে। জোহরের নামাজ পড়ে বের হয়েছিলাম, তারপরে ভাবিদের বাসায় গিয়ে আসরের নামাজ পড়েই আমরা খেতে বসে পড়েছি। যেহেতু আসরের নামাজ তাড়াতাড়ি হয়ে যায়, তো নামাজটা সেরেই আমরা খেতে বসেছি। আর প্রতিটা খাবারই খুবই লোভনীয় ছিল, খুবই মজা হয়েছিল। আর প্রতিটা ভর্তাই অনেক মজা হয়েছে। আর এই তো সেদিন আমরা একই ব্র্যান্ডের ড্রেস পরেছিলাম, ড্রেসগুলোর নাম ছিল বারিশ। তো একই ব্র্যান্ডের ড্রেস, কিন্তু এক একজনে এক এক কালার, তো বেশিরভাগ পেঁয়াজ কালারেরই ছিল। তো এই তো একটা লাউ দেখালাম, এই লাউটা হচ্ছে আমার ফ্রেন্ড লাউ গাছ বুনেছিলেন গার্ডেনে, তো ওই গাছের লাউই অনেক বড় হয়েছে। আর এই লাউটাই সবচাইতে বড় লাউ ছিল। এই তো আমার ফ্রেন্ডের লিভিং রুম, লিভিং রুমের এই শোকেসটাতে অনেক গাছ রেখেছেন। আর আমার এই ফ্রেন্ড গাছ অনেক বেশি পছন্দ করেন, তো গাছকে খুবই যত্ন করেন আর এত সুন্দর সুন্দর করে গাছ বোনেন, তো আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার এই ফ্রেন্ডের কাছ থেকেই আমি কিছু গাছের ডাল নিয়ে এসেছি, পাতাবাহার গাছের। তো এই ডাল গাছের ডালগুলোই আমি লাগিয়ে দিয়েছি আমার বারান্দাতে। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ডেজার্ট খাবো। আর প্রতিটা ডেজার্টই খুবই মজা হয়েছিল। আর যেহেতু বেশি খাওয়া হয়ে গিয়েছে, আসলে ডেজার্ট খাওয়ার মতো জায়গা ছিল না, তো খুবই বেশি খেয়েছি। আর যেহেতু ভর্তা টর্তা এগুলা একটু বেশিই খাওয়া হয়ে যায়। এই তো আমার আমার একটি ফ্রেন্ডের বেবি। আর এই তো এই শোপিসটা, চকলেট রাখার বাটিটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম কোথা থেকে কিনেছে। তো আমাদের এখানে একটি নতুন শপ খুলেছে অ্যাকশন, তো অ্যাকশন থেকেই কিনেছে। তো আমি অ্যাকশনে গিয়েছিলাম কিন্তু এই বাটিটা পাইনি। তো খুবই ভালো লেগেছিল এই শোপিসটা। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ডেজার্ট খাওয়াও শেষ, এখন আমরা চা খাবো সবাই মিলে। তো একসাথে গল্প টল্প করে খাওয়া দাওয়া করে খুবই ভালো লাগছিল। একসাথে যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর যখন একসাথে হই একটু কথা বলি, খুবই মজা করি, তখন এত বেশি ভিডিও করা হয় না, কারণ ভিডিও করলে তো একসাথে এনজয় করা যায় না। তো এই তো আমাদের চা খাওয়া শেষ। তো আমরা ওই ফ্রেন্ডের বাসা থেকে আরেকটি ফ্রেন্ডের বাসায় চলে এসেছি। তো আমরা কয়েকজন মিলে আমরা একরকম শাড়ি অর্ডার করেছিলাম। যেহেতু প্রায় সময় আমাদের একসাথে হওয়া হয়, তো প্রায় সময় আমরা একসাথে হই। তো একসাথে মিলে সবাই একই রকম শাড়ি পরলে মাঝে মধ্যে খুবই ভালো লাগে। তো একসাথে একরকম শাড়ি আমরা সবাই মিলে অর্ডার করেছি। আর শাড়িগুলোর কালার ছিল সাদা লালের ভেতরে তো ভালো লাগে এই কালারটা। তো প্রায় সময় যেহেতু আমাদের ভর্তা পাটি হয় একসাথে হই, তখন সাদা লালটা আমরা একসাথেই পরবো। তো একরকম শাড়ি পরলে আসলে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তাই কয়েকজন ফ্রেন্ড মিলেই আমরা অর্ডার করেছি শাড়ি। এই তো এখানে চুড়ি অর্ডার করেছিলাম, যার যে কালার দরকার সে সেই কালারের চুড়ি অর্ডার করেছিল সাথে। আসলে এখানে কিছু কিছু অনলাইন বিজনেস শুরু করেছেন অনেক আপুরা, তো খুবই সুবিধা হয়েছে। আসলে আমাদের আগে এই ব্যবস্থাটা ছিল না। এখানে যখন অনলাইন বিজনেস করতো না কেউ, তখন আমাদের দেশের অপেক্ষায় থাকতে হতো, কখন দেশে যাব, কখন দেশ থেকে কিনে নিয়ে আসব। তো যেহেতু প্রতি বছর দেশে যাওয়া হয় না আসলে সব কিছু মিলিয়ে, তো অপেক্ষায় থাকতে হতো, এই পুরোনো কাপড় চোপড়গুলাই আমাদের ঘুরে ঘুরে পরতে হতো। তো এখন যেহেতু কিছু কিছু আপুরা অনলাইন বিজনেস চালু করেছে, তো ওনাদের এই বিজনেসের কারণেই আমরা খুব সুবিধাভাবেই এগুলা কেনাকাটা করতে পারি। এই তো শাড়ি কিনেছি, আর শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজও কিনেছিলাম। তো শাড়ি দেখতে দেখতেই আজকে আপনাদের সাথে বিদায় নিব। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।